এই ক্রিসমাস হলিডেতে গিয়েছিলাম লন্ডন বাচ্চাদেরকে নিয়ে ক্রিসমাস ভেকেশনে। Kolkata to Dubai, Dubai to Stratford.
Sixteen hours flight travel.
পরের দিন বেরিয়ে গেছিলাম পেপা পিগ ওয়ার্ল্ডের জন্যে। কিনা জাস্ট কোথায় কোথায় গেছি তার একটা ওভারভিউ শেয়ার করছি। প্রথমেই গেছিলাম পেপা পিগ ওয়ার্ল্ডে, কারণ এরপরে তার বন্ধ হয়ে যাবে। এগুলো প্রি বুক করতে হয়, এই থিম পার্কগুলো ভেকেশনসে অনেক সময় বন্ধ থাকে। বাচ্চাদেরকে নিয়ে দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স, এটা মাস্ট ভিজিট। বিভিন্ন ধরনের রাইড আছে, একদম ছোট বাচ্চাদের থেকে বড় অবধি। তারপরের দিনটা রেখেছিলাম অক্সফোর্ড স্ট্রিট শপিংয়ের জন্যে, কারণ সারাদিন এই থিম পার্কসে ঘোরার পর খুব টায়ার্ড হয়ে যায়। হালকা ফুলকা অক্সফোর্ড স্ট্রিটে একটু শপিং করলাম, যদিও অনেক টাইম টেকিং, কারণ প্রচণ্ড ভিড় হচ্ছিল। এই সময় অফার্স চলে প্রচুর, আর অক্সফোর্ড স্ট্রিট খুব সুন্দরভাবে ডেকোরেটেড হয়ে থাকে। প্রাইমার্ক, সুপারড্রাগ, তারপরে বুটস ইউকে থেকে কিনেছি মেজর সব কিছু।
এখান
যদিও অনেক ব্র্যান্ডেড স্টোরসে অনেক অফার ছিল, যেমন গুচি, প্রাডা, হাই এন্ড প্রোডাক্টসে, তবে আমার প্রাইমার্কে খুব টার্গেট ছিল কেনার। ক্রিসমাসের জন্য অ্যাডিশনাল অ্যাট্রাকটিভ জিনিসপত্রও ছিল, কয়েকটা সোয়েটারও আমি কিনেছি ওখান থেকে। নেক্সট দিন পুরো দিন রেখেছিলাম London Eye, river cruise, Shrek আর অ্যাকোয়ারিয়ামের জন্য।
আমরা টাওয়ার
টাওয়ার হিলে ছিলাম অ্যাপার্টমেন্ট স্টাইলে, এয়ারবিএনবিও বলতে পারেন। তাই ওখান থেকে ট্রেনে ইজিলি পৌঁছে গেছিলাম ওয়েস্টমিনিস্টার স্টেশনে। একদম নেমে লন্ডন I, তারপরে ওয়েস্টমিনিস্টার, বিগ বেন, সব আইকনিক এরিয়াসগুলো, ওখানে সব ছবি তুলে প্রথমে চলে গেছিলাম লন্ডন আইতে। তারপরে আমরা যাব শ্রেক আর অ্যাকোয়ারিয়াম, তারপরে লাস্টে একটা রিভার ক্রুজ। এই রিভার ক্রুজটা সে টাওয়ার হিল অবধি শেষ, তাই আমার পক্ষে খুব ইজি হয়েছিল, কারণ টাওয়ার হিল হোটেলেই আমি ছিলাম। ওখান থেকে হেঁটে হেঁটে হাতাপটে হোটেল চলে গেছিলাম। এটার একটা কম্বো টিকিট পাওয়া যায়, ইনক্লুডিং মাদাম টুসোডস, বা আলাদাও পাওয়া যায়। আমরা একটা কম্বো টিকিট নিয়েছিলাম। সেদিনকে এত সুন্দর লাগছিল। অলরেডি ক্রিসমাসের টাইম, লন্ডন বেশ ঠান্ডা, ওয়ান টু থ্রি ডিগ্রি কোনো ব্যাপার না, আর it feels like minus one minus two. পরের দিন রেখেছিলাম বড় মার্কেট আর আশেপাশে ঘুরে দেখবো বলে, কারণ ক্রিসমাসের জন্য সব বন্ধ ছিল।
কিন্তু অনেক
ছোট লোকাল ফেয়ার্সের মতন ইউরোপিয়ান কান্ট্রিজ বা এই ইউকেতে বসে। তো রাত্রিবেলায় আমাদের খুব বাচ্চাদের জন্য একটা ইচ্ছা ছিল নর্থ পোল এক্সপ্রেস বুক করবো, সেটা লাকিলি টিকিট পেয়ে গেছিলাম। এটা একটা দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স। এই ফুল ব্লগটা আমি আবার শেয়ার করব। এটা আমাদের লন্ডন সিটি লাইটস দেখালো, including hot drinks and biscuit snacks. এটা এক দেড় ঘন্টার, যদিও ট্রাফিকের জন্য একটু বেশি টাইম লেগেছিল। সান্টা ক্লজ সেজে বাচ্চাদের অ্যাট্রাক্ট করে, খুব সুন্দর ওভারঅল এক্সপিরিয়েন্স। নেক্সট দিন লন্ডন জু এর জন্য রেখেছিলাম। বেশ ঠান্ডা ছিল সেদিনকে, জু এর অ্যানিমালসের দেখেও বোঝা যাচ্ছিল। খুব সুন্দর লন্ডন জু। আগেই বললাম বাচ্চা আছে বলে আমাদের ট্রিপটা সেভাবেই সাজাতে হয়েছিল, আমাদের বোথ আইডিয়ালিক এক্সপিরিয়েন্স নেচারের সাথে প্লাস আর বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি এরিয়াজও রেখে আমাদের ট্যুর ওভাবে প্ল্যান করতে হয়।
যাতে
নেক্সট ডে সকালে ম্যাডাম টুসোর্স চলে গেছিলাম। It is a wonderful experience, must visit লন্ডনের। অনেক ভালো, সিঙ্গাপুরের থেকেও আমার ভালো লাগলো। আমাদের জেনারেশন টু জেনজেড সব কিছু এখানে আছে আর একদম রিয়েল লাগছিল। লন্ডনে খাবারের অনেক স্টলস রাস্তায় রাস্তায় পাওয়া যায়। আমরা এখানে বেরিয়ে ডোনাট আর ক্রেপস ট্রাই করলাম, খুব ভালো লাগলো। কিন্তু খুব গরম ছিল, ঠান্ডাতে গরমটা যেন বেশি ফিল হচ্ছিল। হোটেলে ফিরে রাত্রিবেলা ঢিসুম অর্ডার করেছিলাম। ঢিসুম এখানে খুব নামকরা একটা ফুড চেন ইন্ডিয়ান, খুব ভালো খাবার পাওয়া যায় ইন্ডিয়ান ফুড হিসেবে। নেক্সট দিন সকালবেলায় একদম গ্লুমি ওয়েদার, তাও চলে গেলাম উইন্টার ওয়ান্ডারল্যান্ডে। এটার ইনস্টাগ্রামে দেখে খুব অ্যাট্রাক্টেড ছিলাম উইন্টার ওয়ান্ডারল্যান্ডটা কীরকম, কিন্তু এসে দেখলাম খুব সুন্দর, বাচ্চাদের জন্যও খুব ভালো আর বড়রাও বেশ মজা পাবে। বিভিন্ন ধরনের এজ গ্রুপ হিসেবে রাইডস, খাবার দাবার, প্রচুর জিনিসপত্র, আর এত সুন্দর ডেকোরেশন। এই ডেকোরেশনকে আমাদের পাড়ার মেলার সাথে তুলনা করলে হবে। নেক্সট ডে চলে গেলাম উইন্ডসর ক্যাসেল। এটা একটা ফুল ডে ট্যুর, তার সাথে আনুষঙ্গিক উইন্ডসরের অনেক জায়গা ঘোরায়। তবে আমি সেদিনকে লেগোল্যান্ড রাখিনি, উইন্ডসরটা আরামসে ঘুরেছি, বেশ টাইম টেকিং। অনেকে দেখছি রেডিও বা অডিও হেল্প নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরছিল। উইন্ডসরের শেষেই আছে লং ওয়াক। এই জায়গাটা খুব অ্যাট্রাকটিভ, খুব সিনিক। ব্রিটিশ কান্ট্রি সাইডের একটা খুব সুন্দর পিকচার এখানে পাওয়া যায়। লন্ডনে আমরা মোস্টলি আন্ডারগ্রাউন্ড টিউবসে ট্রাভেল করেছি, এক থেকে দুদিন কি ম্যাক্সিমাম তিন দিন, যেটা শহরে বাইরে গেছি তখন আমরা গাড়ি বুক করেছি বাচ্চা ছিল বলে। এখানে ট্রান্সপোর্ট খুব ইজি, খুব তাড়াতাড়ি ট্রেনও আসে। আমাদের ঠান্ডায় সর্দিও লেগে গেছে। নেক্সট দিন রেখে দিয়েছিলাম ওয়েস্টফিল্ডে শপিং করব বলে। প্রচণ্ড সুন্দর মল ওয়েস্টফিল্ড লন্ডনের, অনেক অক্সফোর্ড স্ট্রিট থেকেও আমার বেটার লাগলো। আর একটা ক্লোজড এরিয়ায় অনেক কিছু দোকান, বিভিন্ন ধরনের ব্র্যান্ডসের এখানে অ্যাভেলেবিলিটি আছে। আমি তো প্রচুর স্কিন কেয়ার কিনলাম এখানে। কোরিয়ান স্কিন কেয়ার খুব ইজিলি অ্যাভেলেবল দেখলাম এখানে, যেটা ইন্ডিয়া অ্যামাজনে আসে না, সেগুলো কিনলাম। আর ক্রিসমাস চলছিল বলে পারফিউমসে অনেক অফার ছিল। নেক্সট দিন আমরা লেগোল্যান্ড উইন্ডসরে গেছি, বাচ্চাদের জন্যও প্লাস বড়রাও দেখলাম আমরা লেগোল্যান্ডে গিয়ে প্রচণ্ড মজা পেয়েছি, কারণ এখানে অনেক কিছু দেখারও আছে। লেগো দিয়ে বানানো এন্টায়ার এরিয়া, প্লাস বাচ্চাকে, আমার ছেলেকে গো কার্টিং করাবে বলে ঋদ্ধি আগের থেকে এটাও প্রি বুক করেছিল। সব টিকিটসই মোটামুটি প্রি বুক করা ছিল। লন্ডন আর ইউরোপে আইকনিক এরিয়াসগুলো, সেগুলোর একটা রেপ্লিকা খুব সুন্দরভাবে সাজানো আছে, একদম ছোটবেলায় যেটা রাস পূর্ণিমায় হতো সেখানে। নেক্সট দিন ইন্ডিয়া ফিরে আসার আগে লাস্ট ভিজিট আমাদের কটসওয়াল্ড ছিল।
আমরা যদিও দু তিনটে জায়গায় যাইনি, সেদিনকে লাকিলি বরফ পড়েছিল।
কটসওল্ড
শুরুই করলাম কটসওল্ড জু দিয়ে। It is a must visit. এত সুন্দর, এত বড় ওপেন এরিয়ায় জু, খুব ভালো লাগলো দেখে আমাদের। তারপরে বোর্টন অন the ওয়াটারে গেছিলাম। কটসওল্ডে অনেক জায়গা আছে হানিকোমড কালার্ড স্টোনের বাড়ি দিয়ে বানানো ভিলেজেসগুলো, খুব less populated but very expensive are very picturesque, মনে হয় হাতে করে এঁকেছে। আর তার মধ্যে একটা মিডিয়েভেল ছাপ তো অবশ্যই আছে। দেখুন জায়গাগুলো, এটা বিবারি বলে একটা জায়গা, সেখানে গেছিলাম। এরকম অনেক জায়গা আছে, সবকটা যাওয়া হয়নি। লাস্টে বিস্টার ভিলেজ, এখানে অনেক ডিসকাউন্টস, ইউরোপের খুব ফেমাস একটা শপিং এরিয়া, প্লাস ইউকেরও একটা আলটিমেট ডেস্টিনেশন শপিংয়ের। এখানে একবার ঢু মেরে একটু ঘুরে একটা পেনালগিয়ানের পারফিউম কিনে ফিরে এলাম। ওভারঅল আমাদের লন্ডন ট্রিপ দু থেকে তিন দিন শরীর খারাপের জন্যে বাথ আর অক্সফোর্ড যেতে পারিনি, না হলে খুব সুন্দর টাইম কাটিয়েছি।